নাটোরে শীতকালীন সবজির সরবরাহ বেড়েছে, ফলে কেজিতে 10 থেকে 15 টাকা পর্যন্ত কমেছে দাম। তবে ক্রেতাদের অভিযোগ, সরবরাহের তুলনায় দাম আরও কমা উচিত। বিক্রেতাদের দাবি, বৃষ্টিতে ফসল ক্ষতি ও উৎপাদন ব্যয় বৃদ্ধি, তাই বেশি দামই টিকে আছেন কৃষকরা। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
গত সপ্তাহের তুলনায় চলতি সপ্তাহে নাটোরে সব ধরনের শীতকালীন সবজির সরবরাহ বেড়েছে এবং কেজিতে 10 থেকে 15 টাকা পর্যন্ত দাম কমেছে। তবে সরবরাহের তুলনায় দাম আরও কমার কথা বলে জানিয়েছেন ক্রেতারা। আর বিক্রেতাদের দাবি, বৃষ্টিপাতের কারণে ফসলের ক্ষতি হয়েছে, এতে উৎপাদন ব্যয় বেড়েছে, ফলে দাম আরও পড়ে গেলে কৃষক ক্ষতিগ্রস্ত হবে। শনিবার 22শে নভেম্বর নাটোর শহরের বৃহত্তম সবজির পাইকারি বাজার স্টেশন বাজারে দেখা গেছে, গত সপ্তাহের তুলনায় চলতি সপ্তাহে শীতকালীন সবজির সরবরাহ বৃদ্ধি পেয়েছে। এর ফলে অধিকাংশ সবজির দাম কেজিতে 10 থেকে 15 টাকা পর্যন্ত কমেছে। শনিবার স্টেশন বাজারে ফুলকপি 40 থেকে 45 টাকা কেজি, পেঁপে 15 টাকা কেজি, পালং শাক 25 থেকে 30 টাকা কেজি, মূলা 15 থেকে 20 টাকা কেজি, বেগুন 50 থেকে 70 টাকা কেজি, সিম 90 থেকে 100 টাকা কেজি, নতুন আলু 120 টাকা কেজি দরে বিক্রি হয়। এছাড়া বাঁধাকপি 25 থেকে 30 টাকা এবং লাউ 20 থেকে 25 টাকা পিস বিক্রি হয়েছে। দাম পুরোপুরি কমে না আসায় সবজি কিনতে হিমশিম খাচ্ছেন নিম্ন আয়ের মানুষ। তারা আরও দাম কমানোর দাবি জানিয়েছেন। ক্রেতা সেলিম বলেন, সরবরাহ বাড়লেও সেই তুলনায় দাম কমেনি। বিশেষ করে সিম, বেগুন ও নতুন আলুর দাম এখনও নিয়ন্ত্রণের বাইরে। অন্যান্য সবজির দাম আরও কমা প্রয়োজন। আরেক ক্রেতা লিটন বলেন, পাইকারি বাজারে তুলনায় খুচরা বাজারে কেজিতে 10 থেকে 15 টাকা বেশি দামে সবজি কিনতে হয়। আয়ের সঙ্গে তাল মিলিয়ে সবজির বাজারে খরচ করা সম্ভব হচ্ছে না। তবে ভিন্ন কথা জানিয়েছেন কৃষক ও বিক্রেতারা। তাদের দাবি, বৃষ্টিপাতের কারণে ফসলের ক্ষতি হয়েছে, এতে উৎপাদন ব্যয় বেড়েছে, ফলে দাম আরও পড়ে গেলে কৃষক ক্ষতিগ্রস্ত হবে। কৃষক সুমন বলেন, অক্টোবরের শেষ সপ্তাহে অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে উৎপাদন অর্ধেকেরও কমে গেছে। আগে প্রতি বিঘায় 3 থেকে 4 মণ সিম উৎপাদন হলেও এখন হচ্ছে মাত্র 30 থেকে 40 কেজি। কৃষক রফিক বলেন, একদিকে উৎপাদন কমেছে, অন্যদিকে উৎপাদন খরচ বেড়েছে। বর্তমান দামের চেয়ে দাম কমলে আমাদের লোকসান গুনতে হবে। Lucky Akter, up to date news, Dhaka.
সুপ্রিয় দর্শক, এই ছিল আপ টু ডেট নিউজের সর্বশেষ সংবাদ। পরবর্তী সংবাদ পেতে চোখ রাখুন আপ টু ডেট নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।